কে কখন ভালোবেসেছে, ভালোবাসা হয়েছে।
বৃষ্টি দিলে
I love you.
you.
সময়ের সঙ্গে সঙ্গে ডিঙ্গাচ্ছে বয়সের বাধা। রোমান্টিক সম্পর্ক এক মুহূর্তেই ট্রেন্ডে আছে দুই টার্ম, এক সুগার ড্যাডি, দুই mommy issues. Sugar daddy হলো এমন একজন বয়স্ক পুরুষ যিনি নগদ অর্থ, দামি উপহার বা সম্পত্তির বিনিময়ে তার চেয়ে বয়সের ঢের ছোট কোনো নারীর সঙ্গে সম্পর্ক করেন। হতে পারে সে ব্যক্তির স্ত্রী সন্তান আছে, ডিভোর্স হয়ে গেছে, বিপত্তিক অথবা এসব কিছুই নয়।
আমার মরণ তুমি, কত আপন তুমি।
এখানে বয়সের পরিপক্কতা ও অর্থনৈতিক স্ট্যাটাসের কারণে ধনী ব্যক্তিটি সম্পর্কের প্রভাব বিস্তার করে বেশি। অন্যদিকে মমিটেড এর উল্টো, কম বয়সী তরুণেরা তাদের চেয়ে ঢের বেশি বয়সের নারীদের সঙ্গে সম্পর্ক করে। এই নারীরা হয়তো বিবাহিত, ডিভোর্সি অথবা বিধবা অথবা এসব কিছুই নয়, কেবল বয়সে প্রেমিকের চেয়ে ঢের বড়। এই প্রেমিকারা তাদের মমি প্রেমিকাদের মধ্যে আবেগ বিষয়ে পরিপক্কতা, মায়ের স্নেহ, শাসন খোঁজেন, পরামর্শ ও আবেগময় সম্পর্ক চান। এটাকেই বলে মমি ইস্যুস। এখানেও বয়স্ক নারীরাই সম্পর্কের প্রভাব ফেলে বেশি।
শরতে হলো প্রেম লাগে যে মধুময়।
সুগার ড্যাডি ও মমি ইস্যুস দুই টার্মের সম্পর্কে গভীরভাবে জড়িয়ে আছে যৌনতা। সম্প্রতি কোন দেশে সুগার ড্যাডির সংখ্যা কত তা প্রকাশ করেছে স্ট্যাটিস্টিক্স এশিয়া। এই জরিপে বয়স্ক পুরুষেরাই পরিচয় গোপন রেখে নিজেদের সুগার ড্যাডি হিসেবে মেনে নিয়ে স্ট্যাটিস্টিক্সকে তথ্য দিয়েছে। তালিকায় শীর্ষে আছে ভারত, সুগার ড্যাডির সংখ্যা কমপক্ষে 3,38,000। দ্বিতীয় অবস্থানে আছেন ইন্দোনেশিয়া, যেখানে তালিকাভুক্ত সুগার ড্যাডির সংখ্যা 60,250 জন। 32,500 সুগার ড্যাডি নিয়ে যৌথভাবে তৃতীয় স্থানে আছেন মালয়েশিয়া ও জাপান। চতুর্থ স্থানে রয়েছে তাইওয়ান, এখানে প্রায় 27,000-এর বেশি সুগার ড্যাডি রয়েছে। পঞ্চম স্থানে রয়েছে ভিয়েতনাম, এখানে 12,000-এর বেশি সুগার ড্যাডি রয়েছে। তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছেন দক্ষিণ কোরিয়া, সপ্তম স্থানে রয়েছে শ্রীলঙ্কা। দুই দেশের সুগার ড্যাডির সংখ্যা যথাক্রমে 8,000 ও 5,000-এর মতো। অষ্টম স্থানে রয়েছে কম্বোডিয়া, এখানে 3,500-এর বেশি সুগার ড্যাডি রয়েছে। তবে এই সমীক্ষা করে কোথাও কিসের ভিত্তিতে হয়েছে তা নিয়ে কোনো তথ্য দেয়নি সংস্থাটি। কাজেই প্রশ্ন রয়ে গেছে এই সমীক্ষা গ্রহণযোগ্যতা নিয়ে।